শতাব্দীর ইতিহাসে ভয়াবহ বন্যার মুখোমুখি হয়েছে যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের মধ্যাঞ্চল। হঠাৎ করে সৃষ্ট এই আকস্মিক বন্যায় এখন পর্যন্ত শতাধিক মানুষের প্রাণহানির খবর পাওয়া গেছে। নিখোঁজ রয়েছে আরও বহু মানুষ। গত শুক্রবার থেকে টানা বৃষ্টিপাত শুরু হলে রাজ্যের কের কাউন্টিতে গুয়াদালুপ নদীর পানি বিপজ্জনক হারে বৃদ্ধি পেতে থাকে। মাত্র কয়েক ঘন্টার মধ্যে 24,000 মানুষের শহর কেরভিল প্লাবিত হয়ে পড়ে। নদীর পানি 25 ফুটের বেশি উচ্চতায় পৌঁছায়। আগাম কোনো সতর্ক বার্তা না থাকায় চোখের পলকে ভেসে যায় বাড়িঘর, যানবাহন এবং বহু মানুষের জীবন। যুক্তরাষ্ট্রের জাতীয় আবহাওয়া সংস্থার মতে এই অঞ্চলটি আকস্মিক বন্যার জন্য দেশব্যাপী সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ এলাকাগুলোর একটি। এর অন্যতম কারণ হল মেক্সিকো উপসাগর থেকে উঠে আসা অতিরিক্ত আর্দ্রতা যখন টেক্সাসের পাহাড়ি অঞ্চলে এসে বাধাপ্রাপ্ত হয়, ঠিক তখনই সৃষ্টি হয় প্রবল ও অপ্রত্যাশিত বৃষ্টিপাত, যার ফলে সৃষ্টি হয় প্রাণঘাতী ফ্ল্যাশ ফ্লাড বা আকস্মিক বন্যা। আবহাওয়াবিদরা সতর্ক করছেন, সামনের দিনগুলোতে বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে এবং বন্যার মাত্রা আরও ভয়াবহ রূপ নিতে পারে। টানা বৃষ্টির কারণে উদ্ধার তৎপরতা ব্যাহত হচ্ছে, যা নিখোঁজদের খোঁজে বাধা হয়ে দাঁড়িয়েছে। এদিকে হোয়াইট হাউস থেকে জানানো হয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী শুক্রবার টেক্সাস সফরে যাবেন পরিস্থিতি সরজমিনে পরিদর্শন করতে। তবে বিভিন্ন মহলে আবহাওয়া সংস্থার বাজেট কাটছাঁট করাকে এই দুর্যোগে পূর্ব সতর্কতার দুর্বলতার অন্যতম কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই দুর্যোগ শুধুমাত্র একটি প্রাকৃতিক বিপর্যয় নয়, এ যেন প্রকৃতির সামনে মানুষের অসহায় আত্মসমর্পণের প্রতিচ্ছবি। নিখোঁজদের জন্য প্রহর গুনছে প্রতিটি পরিবার। কেউ জানে না পুনরায় আদৌ তাদের সাথে দেখা হবে কিনা। প্রতিটি মুহূর্ত যেন নতুন এক ভয়ের বার্তা নিয়ে আসছে। ওয়ালিউল হাসানাত, Jugantor নিউজ।